নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা তোমায় নিয়ে ছন্দ লিখি। ধরব ভাবি দাও না ধরা, তুমি ছাড়া শুষ্ক ধরা। একটু ছুঁয়ে দেখব তোমায়, কোথায় তোমার ঠোঁট। চতুর্দিকে টাকার খনি, উড়ে বেড়ায় নোট। স্বপ্নে তুমি এসো নেমে, কাব্য লিখি তোমার প্রেমে। একটু ছোঁয়া চাই যে তোমার, কোথায় তোমার ঠোঁট। খরচা বাজে ফালতু কাজে, কাঁড়ি কাঁড়ি নোট। আমরা সবাই নীরব বোবা, ওরা দেশের করবে সেবা। উন্নয়নের বন্যা বহে, চলছে ধরায় ভোট। নাইবা কথা বললে তুমি আবার হোঁচট চোট। বর্ষা আসে বৃষ্টি নিয়ে, মেঘের এক জোট। দেখলে ভরে প্রাণ, নাইবা দিলে কান। গদি পেতে ওরা সবাই লড়িয়ে দেবে জান। দেশের সেবায় দেখবে ওদের বিরাট অভিযান। বন্ধু আজও তোমার সাথে হয়নি পরিচয়, যত্ন নিয়ে রাখবে হৃদে, নেই হারাবার ভয়। হঠাৎ যদি দেখা করি ভাববে কত কি, মেঘের মতো ভাববে তুমি পিয়াস চাতকি। নদীর বুকে আছড়ে পড়ে জোয়ার ভাটার ঢেউ, স্বপ্নে তোমায় নিত্যি দেখি, নেই কো আমার কেউ। বৃন্দাবনে গোপীর বাঁশি আজও তোলে সুর, পথ নেমে পথটি খুঁজি, পথটি বহু দূর। তুমি যখন হাতের মুঠোয় হাসবে তারা চাঁদ, তুমি এলে শীতল সুখে কাটবে সারা রাত। তুমি এলে তন্দ্রা নেশা করবে চোখে ভিড়, তোমায় পেলে মিলবে দিশা শান্ত শীতল শির। তোমার প্রেমে অর্ঘ্য সাজাই রং বেরঙের ফুলে, তৃষাতুর তুমি এসো হে তুমি মাটির পদে পদমূলে। তুমি এলেই হরষে পরশ খুলবে আঁখির দৃষ্টি, ওহে জলধি শুষ্ক বুকে পাঠাও আরো বৃষ্টি। নমস্কার।